আজ বলবো পিরিয়ড সাইকেল নিয়ে, যেটা প্রতিটা মহিলার জীবনে একটি প্রাকৃতিক চক্র যেটা হয়, এবং এটা নিয়ে সাধারণত কোনো জ্যোতিষ বা কোনো তান্ত্রিক আলোচনা করে না, কিন্তু এই পিরিয়ড সাইকেলটা আমাদের জীবনে বা মায়েদের জীবনে, মেয়েদের জীবনে কতটা যে পবিত্র, সেই সময় সে তার জীবনে কতটা উন্নতি করতে পারে, আজকে সে বিষয়ে টিপস দেব। নমস্কার, আমি কৌশিক আচার্য, শিক্ষা বাস্তু বিবাহ স্পেশালিস্ট। আমি আমার টিপসের মধ্যে এমন কিছু আনকমন প্রশ্ন, আনকমন টিপস আমি আনি আমার প্রোগ্রামের মধ্যে, যেগুলো আপনারা সাধারণত শোনেন না কারো কাছ থেকে, বা আমার টিপস করে বহু মানুষ উপকৃত হচ্ছে, আপনি উপকৃত হবেন। আজকে বেশি কথা না বাড়িয়ে মূল বিষয়বস্তুতে আমি যাব, সেটা হলো পিরিয়ড সাইকেল। এই প্রতিটা মেয়েদের জীবনে কিন্তু পিরিয়ড সাইকেল হয়। আমাদের ভারতবর্ষের হিন্দু সংস্কৃতি এমন, এখনো পর্যন্ত অনেক জায়গায় রয়েছে যেটাকে অনেকে নোংরা বা এটাকে অনেক অনেকে খারাপ চোখে নেয়, মন্দিরে ওঠা যাবে না, মন্দিরে যাওয়া যাবে না, তাকে দিয়ে কোনো শুভ কাজ করানো যাবে না। কিন্তু আমাদের ভারতবর্ষের ইন্ডিয়ান কালচার এমন অনেক জায়গা রয়েছে যেখানে এই পিরিয়ড সাইকেলটা যখন কোনো মেয়ের জীবনে প্রথম ফার্স্ট বার আসে, তাকে সেটা নিয়ে কিন্তু উৎসব একটা তারা উৎসব করে এবং ঠিক বিয়ের মতো ভাবে উৎসবটাকে উদযাপন করে, ঠিক আত্মীয় পরিজনদেরকে খাওয়া দাওয়া করায়, মানে বিয়ের কালচারে কিন্তু এই পিরিয়ড সাইকেলটাকে উদযাপন করে। ঠিক সেরকম যদি আপনার কামাখ্যা মায়ের নাম শোনেন, এই কামাখ্যা মায়ের যখন মানে এই ভগবানদের, ঈশ্বরদের, আহ মহিলা ঈশ্বরদের, মহিলাদের সাধারণত পিরিয়ড সাইকেলটা হয়। অর্থাৎ আমরা মানুষরূপী যারা রয়েছি, আমাদের মানুষরূপী প্রাণী যারা, আমরা মানুষ যারা রয়েছি, আমাদের মাসে একবার করে পিরিয়ড সাইকেল হয়। আমাদের মধ্যে মহিলাদের, নারীদের মাসে একবার করে পিরিয়ড সাইকেল হয়। ঠিক সেই নিয়মে আমাদের এক মাস মানে ভগবানের কাছে পুরো বছরটা এক মাসের সমান। ঈশ্বরের ঈশ্বরদের মধ্যে মহিলা ঈশ্বরদের বা মহিলা দেবীদের, মহিলা ভগবানদের বছরে একদিন পিরিয়ড সাইকেল হয় এবং এই দিনটাতে তাদেরকে কিন্তু আমরা বিশেষভাবে পূজা পাঠ করি। যেমন ঠিক আপনি যদি তার প্রমাণ নেন, কামাখ্যা মা রয়েছে, কামাখ্যা মায়ের যখন পিরিয়ড সাইকেলটা বছরে একবার হয়, প্রচুর বড় বড় সাধক, প্রচুর বড় বড় মুনি ঋষিরা তারা আসে। এই সময় তারা নিজের সাধনাটাকে বড় করার জন্য, নিজের ক্ষমতাটাকে বড় করার জন্য মাকে কিন্তু ডাকে। কেন ডাকে? কারণ সেই সময় মাকে ডাকলে মায়ের ক্ষমতা অনেক, মায়ের তো ক্ষমতা বেশি, মায়ের ক্ষমতা আরো বেশি, এবং মা সহজে সকলের প্রতি আকৃষ্ট হয়। মায়ের প্রতি কিন্তু পজিটিভ এনার্জির মানে চাহিদা প্রচন্ড পরিমাণে বেড়ে যায়। অর্থাৎ সেখানে ঈশ্বর নিজে মেসেজ দিচ্ছে যে এই টাইমে তুমি যদি আমাকে পুজো করতে পারো বা তুমি যদি আমার সাধন ভজন করতে পারো, তো আমি তোমাকে অনেক শক্তির অধিকারী করব। ঠিক সেরকমই, অর্থাৎ আমাদের এই পিরিয়ড সাইকেলটা শুধু কি ভগবানের জন্য পবিত্র নয়, নয়, এটা শাস্ত্র বলছে না। এই পিরিয়ড সাইকেলটা মেয়েদের জীবনে শুধু ভগবানের জন্য নয়, প্রতিটা মেয়ের জন্য কিন্তু এটা প্রচন্ড উপকারী। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করছি, বিশেষ করে মানে ভিডিওটি শুধু মেয়েদের জন্য বলে নয়, এটা ছেলেদের জন্যও কাজে দেবে। কি কাজে দেবে? আপনি কোনো মহিলা, আপনার পিরিয়ড সাইকেল চলছে, আপনি ঘরের কোণে না বসে থেকে আপনি সেই সময় যে দেবদেবীকে ভালোবাসেন সেই সময় বিনা লজ্জাতে বিনা দ্বিধাতে আপনি সেই দেবদেবীর নামটাকে জপ করুন, নাম জপ করতে থাকুন এবং আপনি এমন কিছু ভাবুন যেটা আপনার জীবনে দরকার, যেটা আপনি জীবনে চাইছেন, দেখবেন আপনার জীবনে সেটা কিন্তু সাকসেস হচ্ছে, আপনার জীবনে সেটা কিন্তু ফলিত হচ্ছে। অর্থাৎ আপনি জীবনে যেটা চাইছেন সেটা আপনার পিরিয়ড সাইকেলের সময় আপনি নিজে জপ করুন, আপনি নিজে বলুন আপনার যে ভগবানকে আপনি শিব, কৃষ্ণ, মা কালী যাকে ভালোবাসেন তার নাম জপুন এবং সেই সময়টাতে দাঁড়িয়ে আপনি আপনার জীবনে ভালো কোনো কিছু আশা করুন, ভালো কোনো কিছু পজিটিভ বিষয় নিয়ে ভাবুন, বারবার বারবার ভাবুন, বারবার ভাবুন যে আপনি এটা বিএমডব্লিউ গাড়ি কিনছেন, বিএমডব্লিউ গাড়ি কিনছেন, বিএমডব্লিউ গাড়ি কিনছেন, স্বপ্ন দেখুন এই যে বিএমডব্লিউ গাড়ি কিনে আপনি এখানে ঘুরতে যাচ্ছেন, সেখানে ঘুরতে যাচ্ছেন, এইভাবে স্বপ্ন দেখুন, দেখবেন আপনার সেই, আমি জাস্ট উদাহরণ দিলাম, আপনার সেই স্বপ্নটা কিন্তু পূরণ হতে বাধ্য। এই সুন্দর টিপসটিকে আপনি নিজে করে দেখুন, আপনার জীবন কিন্তু সুন্দর হবে। এবং যদি চান আপনি কোনো ব্যক্তিকে তার জীবনে আর্থিক দিক থেকে উন্নতি করাতে, এই সময় পিরিয়ড সাইকেলের সময় কোনো পুরুষকে আপনি কোনো অর্থ দান দান করে দিন, টাকা দান করে দিন, গিফট করে দিন, দেখবেন তার জীবনে আর্থিক শ্রীবৃষ্টি কিন্তু হবেই। এরকম সুন্দর শাস্ত্র সম্বন্ধীয় কিন্তু টিপস পেতে আমাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। নতুন দিন আসছি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের কাছে। নমস্কার।